O B fifty advance আবার চলে এসেছে, এটা তোমরা সবাই জানো। তো এই আপডেটে এমন কিছু চেঞ্জেস আনা হবে, এমন কিছু গুলি চেঞ্জেস আনা হবে যেটা গেমকে একদম আনব্যালেন্সিং করে দিবে। তো গানচট্টি গ্যারেনা কী কী চেঞ্জেস আনলো, চলো আমরা ছোট্ট একটা ইন্ট্রো পরে আমাদের দেখে নেওয়া যাক কী কী চেঞ্জেস চলে আসলো। তো আমরা প্রথম যে আপডেটটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের প্রাইম সিস্টেমে। তো প্রাইম সিস্টেমে নতুন একটা সিস্টেম অ্যাড করা হবে, সেটা হচ্ছে লিডার বোর্ড। তো এই লিডার বোর্ডে আমরা দেখতে পারবো কে কত ডায়মন্ড টপ আপ করলো, কে হচ্ছে টপ ওয়ান, টপ থ্রি এবং টপ থ্রিতে থাকলো, কে এখন আর কন্ট্রোভার্সি করতে পারবে না এটা নিয়ে। তো এখানে ফ্রেন্ড এবং রিজন দুইটাই দেখা যাবে, মাস, সপ্তাহ এবং হচ্ছে আপনার বছর, তিনটাই আপনার দেখতে পারবেন। তো আর কেউ কামড়াকামড়ি করতে পারবে না এটা নিয়ে। যাই হোক, সুন্দর একটা সিস্টেম করছে, এটা এই সিস্টেমটা আমার পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো নম্বর নাইনে আমাদের যেটা আছে এটা হচ্ছে সোশ্যাল আইল্যান্ড। সোশ্যাল আইল্যান্ডে প্রথম চেঞ্জ হচ্ছে আমাদের মাইক। তো ওই মাইকটা চালু করলে আমাদের আশপাশে যতজন আছে, শুধুমাত্র এই আমার আশপাশে এরিয়ার তারাই শুধু আমাদের ভয়েসটা শুনতে পারবে। তো এই আপডেটটাও অস্থির অস্থির সুন্দর। তো আমাদের নাম্বার এইটে যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের বড় একটা চেঞ্জেস। তো এই চেঞ্জেসটা ভালো বলতে পারো, আবার বাসও বলতে পারো ফ্রি ফায়ারের নতুন একটা। তো এখানে আমাদের তিনটা গান দেখো, হিল পিস্তল, মিনি ইজি এবং হচ্ছে ট্যাগ গান টু। ট্যাগ গান টু নামে একটা গান করা মানে আনা হয়েছে আমাদের ফ্রি ফায়ারে। এটা একদম বাস, এটা একদম ফুল বাস। এটা অপেক্ষা করতেছে, আমরা যদি এখনই সতর্ক না হই আমরা ফুল বাস। আর বড় একটা চেঞ্জেস আনছে সেটা হচ্ছে দেখো, আমরা যখন ড্যামেজ আগে ড্যামেজ দিতাম একটা একটা করে শো করতো, পঞ্চাশ, একান্ন, দশ, তেরো, পনেরো যত দিতাম তত। এখন দেখো সব একসাথে শো করে, দেখো ওখানে সব একবারে দেখাবে, তোমার হচ্ছে কাউন্ট করে দেখাবে তুমি কত ড্যামেজ দিলা। তো এটা কিন্তু একদম বড় একটা আপডেট বলতে পারো। তো এরপরে হচ্ছে আমাদের আটটা গানে আমাদের অ্যাবিলিটি চেঞ্জ করা হয়েছে, সেটা হচ্ছে এ নাইনটিতে অ্যাকুরেসি বাড়ানো হয়েছে, বিজনে আমাদের অ্যাকুরেসি বাড়ানো হয়েছে, আমাদের হচ্ছে এম ফাইভ নাইনে রেট অফ ফায়ার কমানো হয়েছে এবং হচ্ছে ড্যামেজ আমাদের বাড়ানো হয়েছে। আর এম এ টু বিতে গ্লোয়াল প্রোটেকশন, গ্লোয়াল প্রোটেকশন মানে কমানো হয়েছে, মানে হচ্ছে তুমি গ্লোয়াল ফালালে এটা একটু ড্যামেজ কম দেবে বা গ্লোয়াল ফালাতে দেরি হবে। তো এটা কমেন্টে তোমরা জানাবে কেউ জানে। ভিএক্স এর আমাদের হচ্ছে রেট অফ ফায়ার অ্যাকুরেসি বাড়ানো হয়েছে। আর আমাদের এখানে কিন্তু নতুন একটা গান যুক্ত আছে, সেটা হচ্ছে টেস্ট স্টি গান, মানে ওই তো আমাদের এম ফিফটি নাইনের মতোই আমাদের গানটা। তবে গানচট্টি গ্যারেনা যে ভিএসএক্সে একটা আপডেট নিয়ে আসছে, এটা মেনে নেওয়ার মতো না। একদম অটো অটো এম, তুমি সাইডে এম করবা দেখবা ডাইরেক্ট বডিতে লাগবে। দেখো আমি সাইডে এম করতেছি, বডিতে লাগে মানে গিয়ে লাগতেছে। তো এটা একটা বড় একটা চেঞ্জেস বলতে পারো, বিগ একটা চেঞ্জেস। তো এটা হচ্ছে তোমরা সিঙ্গেল দিয়েও তোমরা ডবল এডাব্লিউএম এর মতো তোমরা চালাইতে পারবা। এটা সুন্দর একটা তোমার হচ্ছে আপডেট আনা হয়েছে গ্যানা। তো কি বলবো, গান চট্টি গ্যানা বোঝো না, তো বুঝতেই তো পারতেছো গান চট্টি গ্যানার আপডেট। এত বছর ধরে আমরা এমবি ফোরটি ইউজ করতেছি, আর এখন আমাদের এমবি ফোরটিতেও চিপস লাগানো যায়। বিশ্বাস না হলে তোমরা অ্যাডভান্স সার্ভে যাবা, চিপস নেবা এবং হচ্ছে দেখবা তোমরা এমবি ফোরটিতে দেখবা এমবি ফোরটি ম্যাক্স করা যায়। এটা কোনো কাজ করছে কেন বলো, এটাতে কি হবে এখন গেমের ভিতরে আমি নিজেও বলতে পারতেছি না, তোমরাই বলো কমেন্টে জানো এটা কি কাজটা একদম ঠিক করছে কেন নাকি একদম বাজে একটা কাজ করছে। এটা ছিল স্বপ্ন, সেটা ওরা মানে একদম বাস্তবে পরিণত করে দিছে। তো তো এটা না হয় বাদই দিলাম। আমাদের হচ্ছে ট্রোগন গানেও এম চিপস লাগানো যাইতেছে, কি বলবো, ট্রোগন গানে চিপস লাগানো যাইতেছে, ট্রোগন গানও এখন ম্যাক্স করা যাচ্ছে। তো কি ভয়ঙ্কর হতে চলেছে আপকামিং, যদি এটা একদম ম্যাচের ভিতর দিয়ে দেয়, তোমরা বুঝতে পারতেছো। তো আরেকটা টেস্ট টেস্ট যে গানটা আছে ওইটা হচ্ছে তোমার দেখো এ আমাদের স্নাইপারের মতো শর্ট গানের মতো গান, কিন্তু স্নাইপারের মতো চালানো যায়, আর শর্ট রেঞ্জও চালানো যায় এবং হচ্ছে লং রেঞ্জও চালানো যায়। একদম স্নাইপার এবং শর্ট গান দুইটাকে হিজলা বানায়া একদম দিয়ে দিছে, যাই হোক বলার মতো না। তো এটা যেহেতু এই আপডেটে নাও আসতে পারে, যেহেতু তোমার টেস্ট গান হিসেবে দিয়ে দিছে, তো ওবি ফিফটি ওয়ানে ওয়ান আপডেটে আসতে পারে, ওবি ফিফটি ওয়ান আপডেটে এই গানটা আসতে পারে, এই গানটা এবার নাও আসতে পারে। তো এবার নাম্বার সেভেন, নাম্বার সেভেন যেটা থাকছে হচ্ছে রিন ক্যারেক্টার। তো রিন ক্যারেক্টার এমন একটা ক্যারেক্টার যেটাতে হচ্ছে তোমার তিনটা কোনায় থাকবে, ওই যেটা বলে তোমার হচ্ছে বাম পাশে উপরে তোমার ক্যারেক্টারের উপরে তিনটা কোনায় থাকবে, যেটা হচ্ছে তোমার গ্লুয়েল অথবা এনিমিরে ড্যামেজ দিবে। তুমি যারা গুলি করবে, দেখো এখানে লেখা আছে কোনায়, ক্যারেক্টার উপরে তিনটা কোনায় থাকবে, সেটা গ্লুয়েল অথবা হচ্ছে তোমার ম্যানকে ড্যামেজ দিবে, তুমি যাকে গুলি করবে সেটাকে হচ্ছে ড্যামেজ দিবে। তো এই চেঞ্জেসটা আমাকে খুব ভালো লাগছে। দেখো আমি একটা এনিমিকে এখানে গুলি করবো, দেখো দেখো অটোমেটিক ওই ওইগুলো অটোমেটিক যে কিন্তু বারো করে ড্যামেজ দিয়ে দিল। তো বারো করে ড্যামেজ দিচ্ছে, অস্থির, কিন্তু এটা ভালো, এটা কোনো খারাপ আপডেট না, এটা আমাকে ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবা। তো এটা সবচেয়ে বেশি ড্যামেজ দিবে হচ্ছে গ্লোয়ালের উপরে। তো নাম্বার সিক্স, নাম্বার সিক্সে যে আপডেটটা থাকছে সেটা হচ্ছে তোমার সুন্দর একটা আপডেট হচ্ছে ইন ম্যাচে আমাদের হচ্ছে এস ইউডি, এস ইউডি দেখো যেটা কাস্টমাইজ করা যাবে, এস ইউডি তোমরা পাই চাইলে কাস্টমাইজ করতে পারো ওয়ান টু থ্রি এবং হচ্ছে অন্য অন্যকে ইউআইডি দিয়ে শেয়ার করতে পারবা, ওই তুমি নিতেও পারবা এবং হচ্ছে শেয়ারও করতে পারবো। তোমার হচ্ছে কাস্টমাইজ এস ইউডি মানে হচ্ছে তোমার সেটিং যেটা তুমি গেম প্লে করো সেটা তুমি শেয়ারও করতে পারবা এবং হচ্ছে নিতেও পারবা। তো আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে কন্ট্রোলের ভিতরে আমাদের auto auto switch back to weapon, auto switch back to weapon, এটা কিন্তু অনেক সুন্দর একটা আপডেট। সেটা হচ্ছে তোমরা এটা অনেক আগে আছে, তোমরা হয়তো বা খেয়াল করোনি অথবা অনেকজনই খেয়াল করছো। এটা তোমরা কি ডাইরেক্ট গুলেল মারলে হাতে গুলি চলে আসবে, এই দেখো গুলেল মারবো এবং হাতের সাথে অটো গুলি চলে আসবে, গুলেল মারলে অটো হাতে গুলি চলে আসবে। এটা অনেক সুন্দর একটা আপডেট। তো এই আপডেটটা অনেক আগে এসেছে, হয়তো বা তোমরা খেয়াল করোনি। তো নাম্বার ফাইভে যেটা থাকছে সেটা হচ্ছে গেমে নতুন একটা ইভেন্ট আসবে। ইভেন্টটা হচ্ছে তোমরা এখন এইট ইউনিভার্সিটি চলতেছে, এইট ইউনিভার্সিটিতে হয়তো তোমরা কেক খেয়ে বিভিন্ন টোকেন বা অনেক কিছু পেয়ে পাচ্ছ। তো এখানে এটা কিন্তু ফাটানোর পরে তোমরা ওইরকমই লুট পাবা, এরকম অনেক কিছু থাকবে। তো এটা কিন্তু অনেক বড় একটা চেঞ্জেস বলতে পারো। তো এখানে কিন্তু অনেক কিছু থাকবে, হচ্ছে এনিমি ট্র্যাকার, এনিমির মুভমেন্ট স্পিড স্লো করে দেওয়া, এনিমিকে হচ্ছে টার্গেট করা, এখানে অনেক কিছু আপডেট থাকবে। তো এটা কিন্তু গেমের ভিতরে অনেক বড় একটা ইফেক্ট ফেলতে পারে। তো তাছাড়াও কিন্তু তোমরা জানো গেমে আমাদের গেমে হচ্ছে নতুন আবার নারুটো ইভেন্ট আসার কথা আছে। তো নারুটো টু যেটা বলে, তো এটা কিন্তু এখনও কিছু গেমে অ্যাড করা হয়নি, অথবা হতে পারে এখন আপকামিং গেমে যেগুলো চলতেছে, গেমে যেগুলো অ্যাড করতেছে, তো এগুলাই কিন্তু নারুটোর ইভেন্ট হতে পারে। তো আসেন নাম্বার ফোর। নাম্বার ফোরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের গেমের ভিতর ট্রাবল জোন। তো এই ট্রাবল জোনটা আমাদের হচ্ছে কীরকম জোন, ওই যেমন আমাদের ডেঞ্জার জোনটা ছিল ওই রকমই আমাদের হচ্ছে ট্রাবল জোনটা, একদম আকাশের রং টং সব পরিবর্তন করে দিবে এই ট্রাবল জোন। তো এই ট্রাবল জোনটা কীরকম, ট্রাবল জোনের ভিতরে আমরা যখন থাকবো তখন হচ্ছে আমাদের ট্রাবল জোন থেকে বেরোনোর একটা লোকেশন আমাদের পায়ের নিচে দেখাবে। এবার হচ্ছে নাম্বার থ্রি। তো নাম্বার থ্রিতে থাকবে সোলো সিএস পিক। তো সোলো সিএস পিকে আমরা কিন্তু বরাবর সিএস র্যাঙ্কের মতোই খেলতে পারবো, কিন্তু এখানে আমাদের দেখো স্টার দেওয়ার তিনটা র্যান্ডম প্লেয়ার পড়ছে, ওদের আমরা নাম দেখতে পারবো না, এখানে কোনো প্লেয়ারের নাম এখানে শো করবে না, মানে সিএস র্যাঙ্কে দেখতে পারবো না। এখানে নাম থাকবে কীরকম, পিকমেট টু, পিকমেট থ্রি, পিকমেট ফোর, এরকম করে নাম থাকবে। তো এখানে যারা হচ্ছে তোমার বেশি কিল করবে, যারা টপে থাকবে তাদের নামটা খালি শুধু শো করবে উপরে, তোমরা দেখতেই পারলা। তো হচ্ছে আমরা যারা দেখো উপরে টপে থাকবে যারা, তাদের নাম দেখো এখানেও আমাদের বড় করে লিডার বোর্ডের মতো আমাদের দেখিয়ে দেবে। তো এটা কিন্তু থাকবে সীমিত সময়ের জন্য বা হচ্ছে একটা লিমিট যুক্ত। এখানে তোমরা যত খেলবা তত তোমরা একটা পয়েন্ট কালেক্ট করতে পারবা। এই পয়েন্টের কাজ হচ্ছে তুমি যত বেশি পয়েন্ট কালেক্ট করবা তোমার র্যাঙ্কে তত বেশি তুমি হচ্ছে শো করবে তোমার। এটা করে তুমি একটা রিমোট পাবা, এক প্রাইম সিস্টেমের মতো একটা ব্যানার পাবা। আসেন নাম্বার টু। নাম্বার টুতে থাকছে আমাদের হচ্ছে প্যারাশুট নিয়ে। আমাদের প্যারাশুটটা আমরা যখন ল্যান্ডিং করতাম আগে, তখন হচ্ছে আমাদের ওই ল্যান্ডিং করতে একটু অনেক স্লো নামতো, একটু কন্ট্রোল কম হতো, ওইটা কন্ট্রোলে থাকবে, একটু আগেকার চেয়ে একটু স্মুথলি ল্যান্ডিং করা যাবে। আসেন নাম্বার ওয়ান। তো নাম্বার ওয়ানে থাকছে তোমরা হচ্ছে কোন কোন পরিবর্তন তোমাদের ভালো লাগছে, কোন কোন পরিবর্তন তোমাদের খারাপ লাগছে, এটা তোমরা একটু কমেন্টে জানাবা। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না।
Bye bye, tata.